নাম?
মীরা পাল।
বয়স কত?
বয়স হয় সত্তর পঁচাত্তর।
বাড়ি কোথায়?
বাড়ি হাবড়া। খুব ব্যথা ছিল, বসতে পারতাম না, পায়খানা করতে বসতে পারতাম না, দাঁড়িয়ে পায়খানা করতাম। উঠতে গেলে উঠতে পারি নি, বসতে গেলে বসতে পারি নি, সে কী ব্যথার যন্ত্রণা। তার থেকে অনেক ভালো আছি, তার থেকে এখন অনেক ভালো আছি।
আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কথা কোথা থেকে শুনেছিলেন?
আসলো সেই পাশের বাড়ি, তার কাছে আমি শুনে তারপরে আসি, ওই ওই নিয়ে এসে ভ্যানে করে।
আচ্ছা।
ব্যথার জ্বালায় মরে যাচ্ছিলাম, সেটা ও বললো আমি এরকম সেরকম কোথায় গেলে কি ভালো হবে, আমি তো মোটে থাকতে পারি, কেঁদেছি আমি, শুধু মনে হচ্ছে আমি বিষ খাবো এরকম অবস্থা হয়েছে।
হুম।
আর চলতে পারছি না, তার অনেক ভালো আছি আমি এখন, ভালো আছি।
এই ওষুধ খাওয়ার পর এখন কেমন আছে? আগে থেকে অনেক ভালো আছো?
হ্যাঁ, উঠতে পারছি, বসতে পারছি, এখন পায়খানা করতে বসতে পারছি, অসুবিধে কিছু।
তাহলে তোমার মেন সমস্যা কি ছিল?
মেন সমস্যাটা আমার এখন একটু মাজায় ব্যথা, আর সামান্য একটু অনেকক্ষণ থেকে একটু বসে থাকলে একটু পা একটু ব্যথা, একটু ব্যথা ব্যথা লাগে।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছেন?
চার মাসের ওষুধ খেলাম। হুম হুম হুম
চার মাস, তাই তো? চার মাসের মাথায় এখন অনেক ভালো আছেন।
হ্যাঁ, আমি ওখানে আমি সবার সঙ্গে বলি, আমি বলি আমি আমি এরকম, আমি ওই ডাক্তার খুব ভালো, আমি ওখানে গিয়ে আমি ব্যথা আমার ভালো হয়েছে। ডাক্তার তরুণ মণ্ডল ডাক্তার, ওনার কাছে ওষুধ খেয়ে আমি ভালো আছি।
হুম। ঠাকুমার নাম কি?
আমার নাম শিফালি ঠিকেদার।
বয়স কত?
সত্তর বছর বয়স আমার।
বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপাড়া, চাঁদপাড়া বাড়ি, শিমুলিয়া পাড়া।
তো
ভালো আছি তো আমি।
ঠাকুমার কি সমস্যা ছিল?
আমার এই ব্যথা ছিল, মাজা টানি হাঁটতে পারতাম না, হাঁটু টানি হাঁটতে পারতাম না। এখন আমি ভালো আছি। হাতে ব্যথা ছিল, পা টানি হাঁটতে পারতাম না, এখন আমি খুব ভালো আছি।
আগে আপনি কোনো কাজকর্ম কিছু করতে পারতেন?
না, বেশি একটা কষ্টের কাজ করতে পারতাম না, করতে পারতাম না। এখন আবার একটু পারি। হাঁটতেই পারতাম না, হাঁটতেই পারতাম না, সে পা ভাঙিয়ে নিয়ে আসতো, মাজা টানি হাঁটতে পারতাম না, খুব কষ্ট হতো আমার। এই যে আমি হাঁটিয়ে আইছি,
আগে যে
হাঁটি,
আগে যেমন হাঁটতে পারতেন, এখন হাঁটতে হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ আমি হাঁটিয়েছি তো, পারি। আবার কখনো কখনো একটু ই আসি। তো আমার বল আছে যে আমি তোমার ওষুধ খাই আমি ভালো হব।
এই যে আপনি ডাক্তার তরুণ মণ্ডলের নাম কোথা থেকে শুনেছিলেন?
তরুণ মণ্ডলের নাম আমি বহুকালের থেকে শুনছি, বহুকালের থেকে শুনছি। আমি
বাইরে কোথাও ডাক্তার দেখিয়েছিলেন?
দেখাইছিলাম, বলছিল যে ক্যালসিয়ামের অভাব। তারপর দেখলাম যে ওনার ওষুধই আমি এখন একটু ভালো আছি।
এই যে আপনি এখানে এসে কতদিন ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছেন?
এই তো এই যে এক সপ্তাহ খাইছি, কুড়ি দিন কুড়ি দিনের ওষুধ নিয়েছিলাম, কুড়ি দিনের ওষুধ নিয়েছিলাম, সেই ওষুধ খাইছি, খাইয়ে তারপরে যে আবার আইছি, তাতে আমি ভালোই আছি।
মাত্র এক সপ্তাহ, মাত্র কুড়ি দিন ওষুধ খেয়ে আগে যে সমস্যাগুলো ছিল এখন সেই সমস্যাগুলো নেই।
হুম, না,
এখন হাঁটা চলা, কাজকর্ম সব কিছু করতে পারছেন।
হ্যাঁ,
আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার কথা শুনে যদি কেউ কেউ আসে আপনার কোনো সমস্যা নেই তো?
না আমার কোনো সমস্যা নেই, তারা যদি আসে তাহলে নিয়ে আসবো, অসুবিধে কি?
এই যে আপনার কথা।
আমার খুব বল তোমার কাছে, তরুণ মণ্ডলের ওষুধ খেয়ে আমি ভালো আছি।